আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো WB home tutor channel. আজ আমি তোমাদের ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে তোমরা যারা রয়েছো তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের আগের পর্বে কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ আমি তোমাদের এছাড়াও আর কি কি এ অধ্যায়ে গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন রয়েছে সেগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখনও যারা আগের পার্ট তোমরা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশানে প্লেলিস্ট সাজিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে দেখে নেবে। দেখো, পরে 3 নম্বর প্রশ্ন কি দিয়েছি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী জীবন স্মৃতি এর গুরুত্ব কী? তাহলে দেখো, আগের পর্বে আমি তোমাদের দিয়েছিলাম বিপিন চন্দ্র পালের লেখা আত্মজীবনী 70 বছরের গুরুত্ব কী। এখন আমি তোমাদের দিলাম কি, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জীবন স্মৃতি এর গুরুত্ব কী। দেখো, তোমাদের আগের পর্বে আমি আলোচনা করেছি যে ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে তৎকালীন সময়ে কোনো ব্যক্তির আত্মজীবনী থেকে সেই সময়কালের অনেক ঐতিহাসিক তথ্য আমরা কিন্তু পাই। এখানে তেমনি একটা আত্মজীবনী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী জীবন স্মৃতি। এই জীবন স্মৃতি থেকে তাহলে আমরা কি কি গুরুত্বপূর্ণ তথ্য পাবো? দেখো, এখানে আমি তোমাদের ভূমিকাতে দিয়েছি, যেমন আধুনিক ভারতের ইতিহাসের উপাদান, গুরুত্বপূর্ণ উপাদান হলো বিভিন্ন ব্যক্তির লেখা আত্মজীবনী ও স্মৃতিকথা। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী ও জীবন স্মৃতি আধুনিক ভারত ইতিহাসের উপাদান হিসেবে বিশেষ গুরুত্বের দাবি রাখে। প্রথম পয়েন্ট কি দিয়েছি দেখো, বাঙালির স্বদেশিকতা। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গ্রন্থ থেকে একটা বিশেষ দিক ফুটে ওঠে কি, বাঙালির স্বদেশিকতা। সেখানে কি ফুটে উঠছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন স্মৃতি গ্রন্থে ঔপনিবেশিক বাংলার বিশেষ করে কলকাতার ধনী পরিবারগুলির জীবনযাত্রা অভ্যাস, জীবনযাত্রার আভাস দিয়েছেন। এ যুগে অভিজাত বাঙালি পরিবারের বিভিন্ন বিদেশি প্রথার প্রচলন শুরু হলেও স্বদেশের প্রতি অনুরাগ ও জাগ্রত ছিল। তারা সন্তানদের শিক্ষাদানের ক্ষেত্রে ইংরেজি ভাষা এবং পাশ্চাত্য শিক্ষাকে অগ্রাধিকার দিলেও বাংলা ভাষা ও শিক্ষার প্রতি অনুরাগ লক্ষ্য করা যায়। তাহলে কি দেখো, এখানে একটা বিশেষ জিনিস আমরা দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিতে বাঙালি যত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হোক না কেন তাকে কিন্তু আমরা সেই বাংলা ভাষার প্রতি তার যে অনুরাগ সে সম্পর্কে বিশেষ বিষয় আমরা কিন্তু এখানে উল্লেখ পেলাম। আরেকটা বিষয় পয়েন্ট কী দিয়েছি দেখো, ঠাকুর বাড়ির অন্দরমহল। যে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর বাড়িতে কী কী বিষয়বস্তু ছিল সেগুলো কিন্তু তার এই জীবনস্মৃতি গ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারছি। কী কী ছিল দেখো, বলছে জীবনস্মৃতি গ্রন্থে ঠাকুর বাড়ির অন্দরমহলে বৃহৎ পরিবারের শিশুদের বাল্যকাল, নারীদের স্বাধীনতা প্রভৃতি বিভিন্ন ঘটনার ছবি তুলে ধরা হয়েছে।
এগুলি থেকে সমকালীন বাংলার সামাজিক ইতিহাসের নানা তথ্য পাওয়া যায়। তিনি লিখেছেন, আমাদের বাড়িতে দাদারা চিরকাল মাতৃভাষার চর্চা করিয়া আসিয়াছিলেন। আমার পিতাকে নতুন আত্মীয় ইংরেজিতে পত্র লিখিয়া, নতুন আত্মীয় ইংরেজিতে পত্র লিখিয়া যে পত্র লেখকের নিকটে তখনই ফিরিয়া আসিয়াছিল। মানে কি, তৎকালীন সময়ে এই ঠাকুর বাড়িতে একটি বাংলা ভাষা নিয়ে চর্চা করা হতো। তাদের সময়কালের শিশুদের বাল্যকাল কেমন ছিল, নারীদের স্বাধীনতা ছিল কি না, সে সম্পর্কে তথ্য কিন্তু আমরা এই জীবনস্মৃতি গ্রন্থের মধ্য দিয়েই পেলাম। তাহলে এক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ কথাও লিখেছিলেন যে আমাদের বাড়িতে দাদারা চিরকাল মাতৃভাষায় চর্চা করত, কিন্তু আমার পিতাকে এক নতুন আত্মীয় যখন ইংরেজিতে পত্র লিখেছিল তখন তাকে এই পত্রটা আবার তাকে কি করা হয়েছিল, ফেরত পাঠানো হয়েছিল। তাহলে বিষয়টা বুঝতে হবে যে ঠাকুরবাড়ি সেই সময়কালের কী কী তথ্য আমরা পেলাম, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এই জীবন স্মৃতি গ্রন্থ থেকেই পেলাম। পরে আরেকটা পয়েন্ট দিয়েছি, রাজনৈতিক ঘটনাবলী। রবীন্দ্রনাথের কোন কোন রাজনৈতিক ঘটনাবলী এই গ্রন্থে স্থান পেয়েছে আমরা একটু দেখে নিই। জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথ তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে রাজনারায়ণ বসুর সভাপতিত্বে অনুষ্ঠিত স্বদেশিকতা সভা। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে, কার কার, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এবং রাজনারায়ণ বসুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় কি স্বদেশিকতা সভা। জ্যোতিরিন্দ্রনাথের উদ্যোগে ধুতি ও পায়জামার সমন্বয়ে ভারতের একটি সার্বজনীন পরিচ্ছদের প্রচলনের চেষ্টা করা হয়। স্বদেশি দেশলাই কারখানা বা কাপড়ের কল প্রতিষ্ঠায় যুবকদের উদ্যোগ প্রভৃতির উল্লেখ করেছেন। দেখো তার এই জীবনস্মৃতিতে কিন্তু তৎকালীন সময়ের এই স্বদেশিকতা সভা এবং জ্যোতিরিন্দ্রনাথ উদ্যোগে যে ধুতি পায়জামা ভারতের একটি সার্বজনীন পরিচ্ছদ প্রচলনের যে চেষ্টা, সে উদ্যোগটা সম্পর্কে তথ্য পাওয়া যায়। আর কি তথ্য পাওয়া যায়? আর তথ্য পাওয়া যায় সেই সময়কালে স্বদেশি দেশলাই কারখানা বা কাপড়ের কল প্রতিষ্ঠায় যুবকদের যে উদ্যোগ সেই সম্পর্কেও কিন্তু উল্লেখ পাওয়া যায় এই জীবনস্মৃতি গ্রন্থের মধ্য দিয়ে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জীবনস্মৃতি গ্রন্থ যদি আমরা পাঠ করি তাহলে এই সমস্ত ঐতিহাসিক তথ্যগুলো কিন্তু আমাদের কাছে সহজেই ধরা পড়বে এবং সহজেই আমরা জানতে পারবো। পরের পয়েন্ট কি দিচ্ছি, হিন্দু মেলা। বলছে হিন্দু মেলা জীবন স্মৃতিতে নবগোপাল মিত্রের হিন্দু মেলা স্বদেশ প্রেম সম্পর্কে রবীন্দ্রনাথ লিখেছিলেন, ভারতবর্ষকে স্বদেশ বলিয়া ভক্তির সহিত উপলব্ধির চেষ্টা সেই প্রথম হয়। মানে হিন্দু মেলার মধ্য দিয়েই কিন্তু বলছে জীবন স্মৃতিতে গ্রন্থেতে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে হিন্দু মেলা, নবগোপাল মিত্রের যে হিন্দু মেলা সেটি স্বদেশ প্রেম সম্পর্কে রবীন্দ্রনাথ বলছে ভারতবর্ষকে স্বদেশ বলিয়া ভক্তির সহিত যে উপলব্ধির চেষ্টা সেই প্রথমেই কিন্তু হয়। এর সঙ্গে কে ছিল? মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর। সেই সময় বিখ্যাত জাতীয় সঙ্গীতটি মিলে সবে ভারত সন্তানটি কিন্তু রচনা করেছিলেন তৎকালীন সময়ে। তাহলে দেখো এই জীবন স্মৃতি গ্রন্থ থেকে আমরা কি কি তথ্য পেলাম? বাঙালির যে স্বদেশিকতা ভাব সেই সম্পর্কে তথ্য পেলাম, যে সেখানে তারা পাশ্চাত্য শিক্ষায় যতই গ্রহণ করুক না কেন তাদের বাংলা ভাষার প্রতি অর্থাৎ মাতৃভাষার প্রতি যে অনুরাগ, যে টান, সেটা তারা কখনোই ভুলে যায়নি। ঠাকুরবাড়ির অন্দরমহল সম্পর্কে, সেখানকার শিশুদের বাল্যকাল, নারীদের স্বাধীনতা ছিল কি না, সেই সমস্ত সম্পর্কে তথ্য পেলাম। এছাড়াও কিছু রাজনৈতিক ঘটনাবলী আমাদের সামনে চলে আসলো। কি কি? যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা যতীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এবং রাজনাথ বসুর সভাপতি যে স্বদেশিকতা সভা গড়ে উঠেছিল সে সম্পর্কে জানতে পারলাম। এছাড়া যে দেশলাই কারখানা, কাপড়ের কল সমস্ত সম্পর্কেই কিন্তু রাজনৈতিক ঘটনাবলী সম্পর্কে আমরা জীবন স্মৃতি গ্রন্থ থেকেই জানতে পারলাম। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানলাম, সেটা হচ্ছে হিন্দু মেলা। তৎকালীন সময়ে এই হিন্দু মেলা সম্পর্কে কিন্তু জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ কিছু তথ্য উল্লেখ করে গেছেন। তাহলে এই অধ্যায় থেকে কিন্তু এই প্রশ্নটাও ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই করে রাখবে এই প্রশ্নটা। তারপর আরেকটা প্রশ্ন দিয়েছি, দেখো নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? আধুনিক নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? তাহলে আধুনিক নারী ইতিহাস চর্চার ধারাটা আমি আগে আলোচনা করলাম, তাহলে গুরুত্বটা কি? যে প্রাচীনকালে যদি ধারা মানে ইতিহাস, নারী ইতিহাস চর্চা করা হয় তাহলে কি কি হবে? দেখো এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা উল্লেখ করেছি। দেখো প্রথমে উল্লেখ করেছি সামাজিক সাম্য, মানে সমাজে নারীরা পিছিয়ে কিনা, গোটাটাকে সমাজটাকে পিছিয়ে পড়বে এই ভেবে তারা পুরুষ আর নারীর মধ্যে যে সামাজিক সাম্য সেটা প্রতিষ্ঠা করা দরকার হবে। তারপর কি বলছি, নারী সমাজের অবস্থা, মানে নারী সমাজের অবস্থা কীরূপ সেটা নারী ইতিহাস চর্চার ফলেই গুরুত্বপূর্ণ ধারণা, মানে নারী ইতিহাস চর্চা সমাজের অবস্থা সম্পর্কে গুরুত্ব সম্পর্কে আমরা জানতে পারবো। এছাড়া নির্যাতন, আন্দোলন, প্রগতি এই সমস্ত বিষয় কিন্তু আমরা এই নারী ইতিহাস চর্চার ফলেই কিন্তু আমরা জানতে পারবো। তাহলে নারী ইতিহাস চর্চা অবশ্যই গুরুত্বপূর্ণ। তাহলে নারী ইতিহাস চর্চার যদি গুরুত্ব বলে, এগুলো এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই আমাদের লিখতে হবে যে নারীদের সামাজিক সাম্য ছিল কি না, সমাজে সাম্য দিতে হবে, দিলেই তারপর নারী ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ পাবে, বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের এই নারী ইতিহাস চর্চার গুরুত্ব বললে এগুলো কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। পরবর্তী আরেকটি প্রশ্ন দিয়েছি, দেখো যে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র সাময়িক পত্রের গুরুত্ব আলোচনা করো। কি দিয়েছি? আধুনিক ভারতের উপাদান হিসেবে সংবাদপত্র সাময়িক পত্র। সে তৎকালীন সময়ে যে সকল সংবাদপত্রগুলো ছিল সেই সমস্ত সংবাদপত্র এবং সাময়িক পত্র সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। আমি তোমাদের আগের পর্বে আলোচনা করার সময় 2 নম্বরে বলে দিয়েছিলাম যে সংবাদপত্র কেন গুরুত্বপূর্ণ। দেখো প্রতিদিনের দৈনন্দিন জীবনে যে সমস্ত পত্রিকাগুলি প্রকাশিত হয় সেগুলোই হলো সংবাদপত্র। আর এই সংবাদপত্রের মাধ্যমে আমরা কি কি জানতে পারি? বর্তমান জীবনের তথ্য, বর্তমান সামাজিক অবস্থা, এই সমস্ত তথ্য কিন্তু আমরা এই সংবাদপত্রের মাধ্যমেই জানতে পারি। আর সাময়িক পত্র তাহলে কি? সাময়িক পত্র হলো তৎকালীন সময়ে সময় বিশেষে যে সকল পত্রগুলো প্রকাশিত হয়েছিল সেইগুলো হচ্ছে সাময়িক পত্র। আর এই সাময়িক পত্র আর সংবাদপত্র দুটোই কিন্তু ইতিহাসের উপাদান হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই সংবাদপত্র এবং সাময়িক পত্রের গুরুত্বটা তোমরা অবশ্যই একটু দেখে রাখবে। এই প্রশ্নটা কিন্তু এই অধ্যায়ের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পাঁচটি প্রশ্ন, প্রশ্নের মান 4 আমি তোমাদেরকে দিলাম। তোমরা যারা যারা এই প্রশ্নগুলো যদি বুঝতে না পারো তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, আমি তোমাদেরকে আবার এই প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি এই সংবাদপত্র সাময়িক পত্রর গুরুত্ব তোমরা না লিখতে পারো বা বুঝতে পারো আমাকে কমেন্টস বক্সে জানাবে, আমি তোমাদের আবার এটা লিখে এবং পুরোটা বুঝিয়ে দেব। দেখো, এটা যেহেতু আমি আগের পর্বে আলোচনা করেছিলাম তাই আমি বিশেষভাবে আলোচনা করলাম না, তোমরা এগুলো অবশ্যই দেখে রাখবে, এই প্রশ্নগুলো ভালো করে দেখো। আশা করব প্রথম সাবমেটিভে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি করো তোমাদের অবশ্যই পরীক্ষায় কমন আসবে। আর প্রশ্নের মান এখানে যেহেতু 8 নেই প্রথম অধ্যায়ে, তাই প্রশ্নের মান 8 এখান থেকে করার কোনো দরকার নেই। এই পাঁচটা প্রশ্নের মান 4 তোমরা করে রাখো। আশা করব এই প্রশ্নের মান 4-এর মধ্যে তোমাদের পরীক্ষায় অবশ্যই একটি আসবে। তাই তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, যাদের এখনও হয়নি তারা আগের পার্টগুলো অবশ্যই দেখে রাখবে। আর যারা এখনও পর্যন্ত দেখোনি তাদেরকে আমি প্লে লিস্ট সাজিয়ে দিয়েছি, তোমরা গিয়ে আগের পার্টগুলো অবশ্যই করে দেখে নেবে। তাহলে তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবে।